আপনি কি জানেন রাধার কারণেই শ্রীকৃষ্ণের পদতলে ফোসকা উঠেছিল? একদিন দ্বারকায় রুক্মিণী সত্যভামা রাধারানীকে তালের রাজকীয় শিবিরে আমন্ত্রণ জানান। অসতর্কভাবে রাধারানীর কাছে তারা যে দুধ উৎসর্গ করে তা ছিল অতি উত্তপ্ত। অথচ শ্রী রাধা এক বিন্দু অভিযোগ না করে সেই দুধ পান করেন। কিন্তু সেদিন রাতেই দ্বারকায় ঘটে এক আশ্চর্য ঘটনা। রুক্মিণী শ্রীকৃষ্ণের পদতলে ফোসকা দেখে ভয়ে বলেন, হে প্রভু, আপনার পায়ে এমন হল কেন? কৃষ্ণ শান্তভাবে উত্তর দিলেন, রুক্মিণী, তুমি আজ রাধাকে গরম দুধ দিয়েছিলে, আর আমি তো সর্বদা তার হৃদয়ে বাস করি। তার হৃদয় যখন জ্বলে, আমার পদতল তখন দগ্ধ হয়। রাধার প্রেম এতই গভীর যে সেখানে প্রভু নিজেই বসবাস করেন। যা কিছু রাধার হৃদয়কে স্পর্শ করে তা সরাসরি শ্রীকৃষ্ণকে স্পর্শ করে। আপনি যদি রাধাকৃষ্ণের ভক্ত হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে রাধা রাধে লিখতে ভুলবেন না কিন্তু।